আটকাই ফেলাইছিল ভাই ওগরে, ওগরে বলে ফুল এক করে বুঝাই হ্যাঁ দাও। তো দেখতেছি।
স্টিল ছবিগুলো আমার একটু দিও।
এই যাচ্ছে সবাই বাইরে যান।
ভাই লিটন এসে নিয়ে গেছে,
কমাই নিছে।
লিটনে কি কোথা লাগছে?
আর কেউ তো আসবে না।
আপনারা দেখতে পাচ্ছেন ফরিদপুর জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন এই গোপালগঞ্জে ঘটে যাওয়া ঘটনার একটা বর্ণনা দিচ্ছেন।
আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি সাবেক ছাত্রনেতা SM Jilani এবং বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা গোপালগঞ্জের মাটি মানুষের নেতা সেলিমুজ্জামান সেলিম তাদের নিজ বাড়িতে গোপালগঞ্জের কোটালীপাড়ায় যাওয়ার পথে পথসভা শেষ করে গোপালগঞ্জ সদরে পথসভা শেষ করে কোটালীপাড়ায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলে পথিমধ্যেই পতিত স্বৈরাচার খুনি শেখ হাসিনার লেলিয়ে দেওয়া সন্ত্রাসী বাহিনী সম্পূর্ণ বিনা উস্কানিতে আমাদের নেতা SM Jilani এবং সেলিমুজ্জামান সেলিম সহ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের অসংখ্য নেতাকর্মী এবং জাতীয়তাবাদী যুবদল অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মীকে মারাত্মকভাবে জখম করেছে। অন্তত পক্ষে 100 গাড়িতে হামলা করে তারা শতাধিক লোকের উপরে মারাত্মকভাবে জখম। এবং আমরা এই হামলার নিন্দা জানাই না। জাতীয়তাবাদী দল এবং জাতীয়তাবাদী দলের সকল পরের নেতাকর্মীরা এই পতিত স্বৈরা শাসকের সকল দোসরদেরকে এই বাংলার মাটি থেকে প্রতিহত করবে এবং এদেরকে চিরতরে উচ্ছেদ করার জন্য জাতীয়তাবাদী শক্তি মাঠে ছিল, মাঠে থাকবে ইনশাল্লাহ।
ধন্যবাদ।
এই গোপালগঞ্জ এই যে এনার বাইরে তো আমার অনেক কথা হয়েছে। ভাই ভালো আছেন?
পরে ফোন দিচ্ছি, পরে আমি ব্যস্ত তো, পরে ফোন দিচ্ছি।
শুনলাম জিলানি ভাই গুলি খাইছে বলে। হ্যাঁ, জিলানি ভাই গুলি খাইছে।
ভিডিওটা আমার দিয়ে গোপালগঞ্জ যাওয়ার ছিল না, কালকে না মিটিং হ্যাঁ।
হ্যাঁ, আমার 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 বাইশের দিকে একটু ধরো।
শত শত ফরিদপুরের শত শত নেতাকর্মী অপেক্ষা করছে। এখনো আহত যারা হয়েছেন তারা এখনো আসে নাই, তারা অন the way গাড়িতে আছে। অ্যাম্বুলেন্স পাঠানো হয়েছে ফরিদপুর থেকে। আপনারা দেখতে পাচ্ছেন ফরিদপুর মহানগর ছাত্রদলের নেতৃবৃন্দ আহতদের অপেক্ষায় আছেন। কত গেছে? হ্যাঁ, আয়।
এখানে আমাদের ভাই মিডিয়া সেল
আমার ধারণা শুধু লিটনকে বেডে রাখতে হবে, আর একটা ছেলে তাতে এই পাশে যে আঘাতটা লাগছে, ওই যে ছাত্র দলের কি ভাইস প্রেসিডেন্ট ছিল, কি নাম
ফরিদপুর জেলা বিএনপির আহ্বায়ক ও সদস্য সচিব।
ওর আমার মনে হইলো দাঁতটা ভাঙছে, আমার ধারণা এনে বাইরে বুড়ি খাইছে, বাড়ি বুড়ির দাঁত
না, ওরে আর ওই যে রাশেদের বাইরে হলো আপনার এইখানে লাগছে।
ওরিয়া লিটন হইলে বাইরে।
ভাই একটু বলবেন যে আসলে কতটুকু ঘটনা আপনারা জানেন এই সম্পর্কে?
আমরা তো অ্যাকচুয়ালি জানি না, আমরা
বিএনপি মিডিয়া সেলের থেকে লাইভ করতেছি আর কি, লাইভ চলতেছে।
লাইভে আমরা ইতিমধ্যে খবর পাইছি যে আমাদের ফরিদপুর থেকে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির প্রেসিডেন্ট সাহেব তার বাবার মৃত্যুবার্ষিকীর জন্য সে বাড়িতে যাচ্ছিল এবং আমাদের ফরিদপুর জেলা স্বেচ্ছাসেবক দল এবং মহানগরের স্বেচ্ছাসেবক দলের নেতারা, যেহেতু কেন্দ্রীয় নেতা গোপালগঞ্জে তার টুঙ্গিপাড়ায় তার বাড়িতে যাচ্ছে বাপের মৃত্যুবার্ষিকীতে, সেজন্য তারা আমাদের জেলা স্বেচ্ছাসেবকের নেতারা কেন্দ্রীয় নেতার সাথে দেখা করতে সৌজন্যভাবে গেছে। ইতিমধ্যে আমরা শুনলাম যে ওখানে আমাদের কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের প্রেসিডেন্ট সাহেবের আঘাতপ্রাপ্ত হয়েছে এবং তার ওয়াইফ আঘাতপ্রাপ্ত হয়েছে, তার ছেলে আঘাতপ্রাপ্ত হয়েছে এবং অনেক নেতাকর্মীকে আওয়ামী সন্ত্রাসীরা তাদেরকে আঘাতপ্রাপ্ত করছে। তা ইতিমধ্যেই আমাদের ফরিদপুরের যে সমস্ত বন্ধুরা গেছিল সকলেই ফিরে আসছে। তার মধ্যে আমরা তিনজনকে পেলাম যে তারা অসুস্থ বা তাদেরকে আঘাতপ্রাপ্ত করছে। এই তিনজন ছাত্র নেতার মধ্যে আমাদের খুব স্বেচ্ছাসেবক দলের আমাদের লিটন বিশ্বাস আছে, আমাদের রাজ্জাক আছে, আরো একজন জানি মামুন ফরাজিও আছে। এর মধ্যে তিনজনকেই দেখলাম, তার মধ্যে লিটনের অবস্থাটা বেশি খারাপ দেখলাম, তাকে সারা শরীরে আঘাতপ্রাপ্ত করছে, পায়ের নিচের অংশ বোধহয় বাইরে একেবারে ফ্র্যাকচার করে দিচ্ছে। আমিনুরেরও একই অবস্থা। আরেকটা ছেলেকে দেখলাম, তাকেও রক্তাক্ত অবস্থা। সুতরাং আওয়ামী লীগের এই যে একজনের পৈতৃক পিতা বাবার মৃত্যুবার্ষিকীতে তারা আমাদের নেতাকর্মীরা গেছে, সেখানে তারা রাজনৈতিক প্রতিহিংসা যে দুর্ঘটনা ঘটাইছে এটা তীব্র নিন্দা জানায় এবং এর সমুচিত আইনগতভাবে যে বিধি ব্যবস্থা বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমাদের দাবি যে গোপালগঞ্জের প্রশাসন, আমরা যতদূর শুনেছি সেখানে তারা নির্বাক ছিল এবং এই নির্বাক থাকবার কারণে আমাদের ওখানে অসংখ্য নেতাকর্মী এই ক্ষতিগ্রস্ত হয়েছে। সেজন্য বর্তমান সরকারের কাছে দাবি, প্রশাসনের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক, সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা হোক।
ধন্যবাদ। হ্যাঁ, আমাদের জেলা বিএনপির সদস্য সচিব এ কে কিবরিয়া স্বপন ভাই, আমরা শুনতে পাচ্ছি যে দুজন নাকি মারা গেছে এবং অসংখ্য নেতাকর্মীর নাকি গুলি লাগছে। এই আসলে এই
আমরা শুনেছি যে সেখানে আমাদের অসংখ্য নেতাকর্মী আহত হয়েছে এবং মৃত্যুর খবরও আমরা পেয়েছি। কিন্তু আমি যেটা বলতে চাই সেটা হলো যে এই পতিত শেখ হাসিনা তার নির্দেশে, তার এলাকায় তার নির্দেশে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে এবং আমি মনে করি আজকের এই ঘটনার জন্য সম্পূর্ণ দায়ী হলো শেখ হাসিনা। এবং আমি এই ঘটনার সাথে যারা জড়িত তাদের শাস্তি তো দাবি করছি, প্রশাসনে যারা দায়িত্বে ছিলেন, বিশেষ করে গোপালগঞ্জে এসপি এবং ভারপ্রাপ্ত কর্মকর্তা যারা ছিলেন তাদের প্রত্যাহার দাবি করছি আমরা। এবং আমরা মনে করি তাদের নিষ্ক্রিয়তার কারণে আজকে এত বড় একটা দুর্ঘটনা ঘটেছে। আপনারা জানেন যে পতিত স্বৈরাচার শেখ হাসিনার দেশ থেকে পালিয়ে গেলেও তার প্রেতাত্মারা এখনও বাংলাদেশে আছে এবং আমরা এই ঘটনায় আমরা খুব হতবাক এবং আমরা মনে করি যে এই ধরনের ঘটনার যদি পুনরাবৃত্তি না ঘটে সেই জন্য বিএনপি পরিবারের প্রত্যেকটা নেতাকর্মীকে ঐক্যবদ্ধ থেকে সকল ষড়যন্ত্রের মোকাবেলা করার জন্য আমি ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। এবং জেলানি সহ যে সমস্ত নেতাকর্মীরা আহত হয়েছে তাদের সুচিকিৎসার জন্য অন্তর্বর্তী সরকারের দায়িত্ব তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা, আমি সেই দাবি জানাচ্ছি।
ধন্যবাদ। আমাদের যুব দলের নেতৃবৃন্দ সব। আমরা এখনো অপেক্ষা করছি, প্রায় গোটা দশেক অ্যাম্বুলেন্স ফরিদপুর মেডিকেল কলেজ হসপিটাল থেকে পাঠানো হয়েছে অসুস্থদের আনার জন্যে। এর মধ্যে অনেকেই আছে যে যারা সরাসরি ঢাকায় চলে গেছে অ্যাম্বুলেন্সে করে।
বৃষ্টি হচ্ছে।